এখানে আমরা এসেছি হাসিনাকে জুতা মারতে। এই বলে এই না যে আমরা এখানে মজুর লোভে এসেছি। আমার ভালো লাগছে কিন্তু অতটা ভালো না, কারণ এখানে কিন্তু গেম করা হচ্ছে। আমার ভালো লাগছে না, কারণ এখানে কিন্তু আমরা খেলা খেলতে আসিনি। আমরা জুতা মারবো কিন্তু কোনো এরকম ভাবে যেন না করা হয়। পুরস্কার পুরস্কারই থাকবে। পুরস্কার হচ্ছিল একটা মেডেল, সার্টিফিকেট এরকম হবে। ছাত্রলীগরা তো আমাদেরকে মেরে ফেলে মারার চেষ্টা করেছে, এই জন্য তারা ছাত্রলীগই থাকুক। তার যেহেতু তারা আমাদেরকে মারার চেষ্টা করেছে, আমরা উঠে দাঁড়িয়েছি, তখন তো তারা পালিয়ে গিয়েছে, তখন তো তারা লেজ গুটিয়ে পালিয়েছে, পেটিকোট টেটিকোট সব নিয়ে পালিয়েছে। তাহলে সে যে এটা করেছে, তাহলে আমরা কি স্বাধীনতা অর্জন করিনি? এই জন্য আমরা যেহেতু করেছি, তাহলে এই জন্য আমি এখানে এসেছিলাম শিশু একাডেমিতে ভর্তি হওয়ার জন্য। ভর্তি হয়ে আমি এখানে এসেছি যে আমি এখানে দেখার জন্য যে আমি এখানে এসেছি, এখানে কি হচ্ছে। আমি এখানে এসে দেখেছি যে এটা হচ্ছে এবং যারা মারছে, মানে আমি বুঝতে পেরেছি কে আনা হয়েছে, তাদেরকে মজুর দেওয়া হচ্ছে। তিনটা মারলে আমিও তিনটা মেরেছি, একটা মিস হয়েছে, আমি মরতে পারবো না। তারপর আমাকে আরেকটা দিয়েছে, তারপর আমি আরেকটা লেগেছে, তাহলে আমার তিনটা হয়েছে। তারপর আমাকে হচ্ছে হলো মজুর দেওয়া হয়েছে। আমার ভালো লাগছে কিন্তু অতটা ভালো না, কারণ এখানে কিন্তু গেম করা হচ্ছে। আমার ভালো লাগছে না, কারণ এখানে কিন্তু আমরা খেলা খেলতে আসিনি। এখানে আমরা এসেছি হাসিনাকে জুতা মারতে। এই বলে এই না যে আমরা এখানে মোজোর লোভে এসেছি। যদি আমরা এরকম করি, যদি ভবিষ্যতেও করা হয়, তাহলে এখন আমরা কেউ হাসিনাকে জুতা মারবো না, বরং বাইরে খাবার লোভের বশবর্তী হয়ে আমরা শুধু নিক্ষেপ করব। এটার জন্য আমি বলতে চাচ্ছি যেন এরকম না করা হয় এবং আমরা যেন জুতা মারি, আমরা জুতা মারবো কিন্তু কোনো এরকম ভাবে যেন না করা হয়। পুরস্কার পুরস্কারই থাকবে। পুরস্কার হচ্ছে হলো একটা মেডেল, সার্টিফিকেট এরকম হবে।